আজকে তো বেলা মেলা হয়ে গেল, আজকে কি কাম করবে পারবো? কোনো গারস্থই তো আসে না। গারস্থ আসলে তো কাম হয়ে ফেললে না। আজকে তো মনে হয় কাম হবো না, বাপ লক্ষণ ভালো দেখতেছি না।
হ্যাঁ তাই তো দেখছি।
হ্যাঁ হেডি তো দেখতেছি, এখন দেখি কেউ আসে নাই, আর কিছুক্ষণ বসে থাকি।
আচ্ছা।
গেলে কত কামলা পাই কি নাই পাই, ওই তো দুটো কামলা দেখতেছি। ভাই আপনারা কাম হয়ে আসবেন?
হ্যাঁ ভাই, কাম হওয়ার নাকি তো বসে আছি। তো আপনার কাম আছে নাকি?
হ্যাঁ যে ধান খেত নিলেন
ও তাহলে নন দেখি কয়টা করে দিবেন আনি?
দুইশো নিয়ে নেন,
দুইশো টাকার কাম আছে, যে রোদের রোদ যে খরা যাইতেছে, টেহা দিবেন সাতশো রে, আর তিন বেলা খাইবার দিবেন।
সাড়ে তিনশো টাকা দিন ভাই।
না না, টেহা সাতশো রে দিবেন, তিন বেলা খাইবার দিবেন।
আচ্ছা আপনার কথা থাক আমার কথা থাক পাঁচশো।
পাঁচশো রে দিবেন। কি রে পাঁচশো ধরবো?
হুম
না সাতশো টাকা নেবো।
সাতশো?
আচ্ছা আর পঞ্চাশটা নিয়ে নেন ভাই, রাজি হয়ে যান।
আচ্ছা তাহলে নো যাই নাকি? আচ্ছা কাম পাইতেছি না, কতক্ষণ হলো বসে আছি।
বেলা হয়ে গেল। এই যে এই যে খ্যাত, এই যে খ্যাত, এক কাজ করেন আপনি ধান খেত নিবেন না করলাম ওটা বাদ দিয়ে আগে ঘাস ক্ষেত্র নিলেন, আর ধান খেত উমরে আর একটা শোনেন, একটা কামলা ওই জাল ঠিক করতে আর একজন মাটি কাটতেছে, আর আসলে সবাই মিলে একসাথে ধান খেত নিলেন না, এখন আপাতত ঘাস খেতে নিলেন।
হ্যাঁ বেলা তো হইলই। কন? হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, আপনি টেহা দিবেন আমরা কাম হরমু। হ্যাঁ ও আচ্ছা সমস্যা নাই, আপনি যে কাম করবেন সেই কামই হরমু, কিন্তু বেলা হবো হাতে হাতে করে বাইরে যাবো, যা টেহা নেবো বুঝলেন।
আচ্ছা ঠিক আছে, টাকার টেনশন করা লাগবে না ইনশাল্লাহ, টাকা পাওয়া যাবে।
আচ্ছা
তাহলে আসেন,
আচ্ছা চাচা এখানে খেত কুতানি আছে?
আছে বাইশ ডিসিমাল।
ও তাহলে তো ভালোই।
তাহলে এই যে আপনারা এখানে কাজ করেন, তাহলে কাজ করে বেলা শেষে আমার সাথে দেখা করে টাকা পয়সা হিসাব করে নিয়ে যান, ঠিক আছে?
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আপনি যান তাহলে। আর ওই দুপুরের খাওয়াটা ঠিক মতো পাঠা দিয়েন।
আচ্ছা আমি গেলাম। আচ্ছা দেমনি
আচ্ছা তাহলে এখানে এখন শুরু হয় নাকি? যে ঘাস দেখতেছি কয় বছর হল যে নিরাই না,
হাতের কাছে।
এখন মহাজন মানে কে বা টাকা পয়সা কি দিবই নাকি রে, বুঝছো?
জি
দিলি তো ভালোই।
না দিতে ভালো না, হবো না।
হ্যাঁ ওবা কত কাম হয়ে গেছি, টেহা দেয় না।
একদিন কাম হবে গেছিলাম তো টিহাই দেয় নাই।
হ্যাঁ কেড়ে বেড়ে করে নেওয়া নাকি?
হ্যাঁ
এত কাম হরা যায় বলেন তো দেখি, এত কাম হরা যায় এই গরমে? বেলা তো শেষই রে, দেখ বেলা বিলে থাকা। তাহলে চল যাই, যা টাকা নিয়ে গিয়া, আর কামানো না, আমরা তো কয় নিছি।
যাই কাম কাম শেষ। হ্যাঁ টিহা নিয়ে গেলাম।
হ্যাঁ চল।
যা কি মহাজনে খুঁজে পাবানি নাকি কোন ইনি তো আছে যে। চাচা তাহলে কাম শেষ আমাদের,
হ্যাঁ তো কাম শেষ, কি করবো, যাও খাওয়া দাওয়া চলে যাও।
খাওয়া দাওয়া তো দুপুরে করছি, আর রাতে তো খাওয়া দাওয়া করবো না। এখন টেহা দেন তাহলে আমরা চলে যাবো।
কিসের টাকা?
এই যে কাজ করলাম টাকা দিবেন না?
কাজ করছে টাকা কিসের? খাওয়া দাওয়া করছে ভেজা শেষ, খাওয়া দাওয়া করে দেবে। আমি একটা গ্রামের মাদক, তুমি আমার কাছে এসে দিয়ে আসো, তোমার সাহস তো কম না।
আপনি তো আমি মিটিয়ে নিয়ে গেলাম যে সাড়ে ছয়শো টেহা দিবেন, আপনিও রাজি হয়েছেন। এখন এসে আর এক কথাকে কাম হচ্ছে টেহা দেন, অত কথা বুঝি না।
তোমরা তোমাদের সাহস দেখে তো আমি অবাক হয়ে যেতেছি। আমি তোমাদের খাওয়াচ্ছি, আর একবেলা তোমরা খাওয়া দরকার হলে সকালেও খাও, খাওয়া দাওয়া এখান থেকে বিদায় হও।
তা আমরা কি ডোক সাবা কামলা দিবেন নাকি আসেনি?
হ্যাঁ ডোকসা ভাই, আমার কাছে কাম হলে ডোকসা ভাই।
না না না, আমরা খাসি টেহাও নিমু। আমরা কত জায়গায় কাম হরি খাইও টেহাও নেই। আপনি টেহা দেন আমরা চলে যাম, কোনো কথা নাই নাকি,
তোমরা এখানে যাও তো, যাও টাকা দিও না, যাও।
এই সারা লোক তো আসলেই ভালো না, মানে একটা কামলা লিভারই কামলার হাতে জ্ঞানজাম গন্ডগোল আর ভালো লাগে না। এত জ্ঞানজাম মানুষ পারে, মানুষের হাতে এত এত জ্ঞানজাম হরা যায়।
তাই না?
তো দেখা দেব না বেয়াদব ছেলে, তুমি এসে টাকা চাও, তোমার দুই বেলা খিলাচ্ছি না, আর টাকা পয়সা দিতে
হ্যাঁ আপনি টেহা দেন, আমি অত কিছু বুঝি না, কাম হচ্ছে টেহা দিবেন।
আচ্ছা কিসের জ্ঞানজাম?
পারবো না, তুমি যাও।
কি প্রতিদিন জ্ঞানজাম বাইরে থাকে, কি সমস্যা কি?
দেন না চাচা, হে কাম হরছি মিটে না কাম, তাও টেহা দিবে চাইতেছে না।
এই যে কাম না, দুই দুই বেলা খিলাচ্ছি, তারপরে এসে টাকা চাইতে, দুই বেলা খিলাচ্ছি তো আমি,
এ টাকা দেবেন না কে? এর আগেও এক পাইট কামলা নিয়ে আপনার সাথে দরবার সালিশ করছি, দরবার সালিশ করছি, এত বুঝেন, তারপরে তো আপনি না বোঝেন, তাহলে আপনার বাড়িতে কেউ কাজ করতে আসবে না।
হ্যাঁ
এখন তো দুই বেলা খেলে কি কামলা দাম শোধ?
এই ছেলেকে দুই বেলা আমি খিলাচ্ছি। হুম
মিটে হ্যাঁ মিটে নিয়ে গেছি যে দুই বেলা খামু আর সাড়ে ছয়শো টাকা দিব, তারপরে দেখেন খবর নাই।
আপনাদের কামলা দাম দিছে কয় টাকা করে?
আর এই খালি করতে খিলে আছি আমরা, কি খালি ডোকসা পাওয়া গেছি নাকি?
টাকা দেয় নাই,
এই চাংড়া তুমি যাও তো, তোমার খিলাম না, যান
দেখছেন না, শুধু খিলেছে।
টাকা দেয় নাই আপনার। শোনেন আমি কাকা আমি একটা কথা বলি, এই যে দিন মজুর কাজ যে করছে এরা, আপনার যদি অন্য এক জায়গায় কাজ করলেন নি,
বলেন।
হ্যাঁ
তাহলে যদি টাকা দিল না দিল নি, তাহলে আপনার কীরকম মানে ঠেকতো একটু বলেন?
খারাপ লাগতো।
অবশ্যই খারাপ লাগতো। তাহলে এদের যে কীরকম ঠেকতেছে, এরা দিন মজুর কাজ করিয়া বাজার করিয়া তারপর পরিবারে নিয়ে যাবি, স্ত্রী স্বজন মা বাবাকে দিবি, তারা পাক করে খায়।
তাহে কত দূর থেকে কামে আসি দেখেন তো।
হ্যাঁ, দিন দিন দিনই না দিন খায় তারা, অনেক দূর থেকে এসে দুটো টাকার জন্য। সেই জন্য আপনার কাছে অনুরোধ করি যে ওনারা যে টাকা পয়সা পায়, এই টাকা পয়সা আপনি ভালো করে হিসাব করে দিয়ে দেন। আর আপনাদের বলি, আপনাদের যদি হুঁশ থাকে, লজ্জা থাকে, আর হুঁশ থাকে, জ্ঞান থাকে, আর কোনোদিন এনার কাজে আসবেন না।
হুম আমরা আসি হলো ফাঁক থেকে, আমরা তো আর চিনি না কেটো কেবা।
হ্যাঁ উনি হ্যাঁ উনি এই প্রকৃতির মানুষ, আগে জানাশোনা করবেন তারপর কাজে আসবেন। আর আপনাকে বলি, যদি
ভাইস্তে তুমি আমাকে ঠকাইতে চাও,
যদি কাম কাজ কাম দেও নেন, কাজ কাম যদি আপনি পাইপ যদি নেন, কামলা যদি নেন, দিন মজুর যদি নেন, ঠিক আছে, ভালোভাবে আপনাকে নিতে হবে, দিন মজুর ঠিক হলে দিতে হবে।
চারটে খাবার ঠিক মতো দিতে হবে, তাহলে আপনার বাড়িতে কাজ করবে আসবে, তাছাড়া কেউ কাজ করবে আসবে না। আপনাকে ঠকানোর জন্য কথা বলিনি, আপনার ভালোর জন্য বলছি। আখিরাতের দিন আপনি কিন্তু ধরা খাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে দিন মজুরির যে পারিশ্রমিক, এই পারিশ্রমিকটা তোমরা সঠিকভাবে পরিশোধ করো। সঠিকভাবে যদি পরিশোধ না করো কিয়ামতের দিন আল্লাহর কাছে কঠিনভাবে দাঁড়াতে হবে। সেজন্য আমি যে কথাগুলো বললাম,
আচ্ছা ঠিক আছে, আমি আমার ভুল বুঝতে পারছি। আমি আচ্ছা আমি ওনাদের টাকা দিয়ে দিচ্ছি।
আপনি ভুল কেন বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পারছি।
আজ বিশ্বের ভিতরে অনেক মানুষ অনেক দিন মজুর কাজ করতেছে, যারা কাজ করাতেছে তারা টাকা পয়সা ঠিক দিতেছে না, তাদের শ্রম যে শ্রম দিতেছে এই শ্রমের সঠিক মূল্য দিতে পারতেছে না, যার কারণে আজ আমাদের এই অবস্থা, এই দুর্দশা।